হ্যালো বন্ধুরা, আজকের আমাদের রেসিপি আলু বেগুন পটল দিয়ে মাছের ঝোল। প্রথমে পটলের খোসা ছাড়িয়ে একটু বাঁকা করে কেটে নেব, বেগুনটাও বাঁকাভাবে কেটে নেব, আলুটাকে লম্বা লম্বা করে কেটে নেব। একটা গোটা পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে পটলগুলোকে নুন হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। বেগুনটাকেও ঠিক সেইভাবে লাল করে ভেজে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে জিরে, মৌরি, মেথি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। মিক্সিতে ভেজানো বাদাম, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আগে থেকে ভিজিয়ে রাখা হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিলে ওই পেস্টটা দিয়ে দেবো। বাদাম বাটাটা দিলে তরকারিটা যেমন গ্রেভি হয়, তেমনি খেতে দারুণ লাগে। এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে কষিয়ে নেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠলে ভেজে রাখা পটল আর বেগুনটা দিয়ে দেবো, মাছও দিয়ে দেবো। তারপর দেখে নেবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু যদি সেদ্ধ হয়ে যায় তাহলে ঝোলটা হয়ে এসেছে। এবার কসুরি মেথি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এবার গরম গরম ভাতে খেতে দারুণ লাগে।